আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম হবিগঞ্জ বাহুবল বৃন্দাবন চা বাগানের পাহাড়ের উপরে। আমার ভিডিওটি কীরকম হচ্ছে আপনারা জানাবেন। অপরূপ সৌন্দর্যে সাজানো দুনিয়া, পৃথিবী, আল্লাহর সৃষ্টির কোনো শেষ নেই। দেখুন আল্লাহর নিজের হাতে কত সুন্দর করে এই পাহাড় পর্বতকে সৃষ্টি করেছেন। এই যে দেখুন আমার পিছন দিকে ছেলেরা খেলাধুলা করতেছে মাঠে, এই যে ফুটবল মাঠ, এই যে দেখুন ছেলেমেয়েরা খেলাধুলা করতেছে। অনেক সুন্দর অপরূপ সৌন্দর্য দৃশ্য ভরা এই পৃথিবী, ভোলার মতো নয়। এই যে দেখুন আকাশটা পাওয়া যায়, অনেক সুন্দর আকাশটি। এই যে দেখুন মেঘলা আকাশ, দেখতে অনেক ভালো লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কীরকম লাগতেছে আপনারা অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি কীরকম হচ্ছে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটি কীরকম হয়েছে সবাই অবশ্যই জানাবেন। এই যে চলে আসলাম আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য বৃন্দাবন চা বাগানের ফ্যাক্টরিতে পাহাড়ের উপরে। এই যে দেখুন এদিকে অপরূপ সৌন্দর্য, আল্লাহর সৃষ্টির কোনো শেষ নেই, কুল কিনারা নাই। আপনি যত ভ্রমণ করবেন ততই অপরূপ দৃশ্য সৌন্দর্য জিনিসগুলো দেখতে পারবেন। এই যে দেখুন অনেক সৌন্দর্য ভরা আল্লাহর দুনিয়া। আল্লাহর দুনিয়াতে কোনো কিছুর অভাব নেই। আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতে আদম হিসাবে শ্রেষ্ঠ হিসাবে বানিয়েছেন, আর আমাদের উপভোগ করার জন্য এই পৃথিবীকে বানিয়েছেন, সৌন্দর্য সাজিয়ে গুজিয়ে ঢেলে সাজিয়ে দিয়েছেন। এই যে দেখুন আমার পিছন দিকে মিটু ভাইও আছে। এই দেখুন আমি পাহাড়ের উপরে, আমার চতুর্পাশে শুধু পাহাড় আর পাহাড়। এই যেমন পিছন যে গড়টা দেখতেছেন এটা কিন্তু আবার পাহাড়ের উপরে। যারা পাহাড় অঞ্চলে থাকেন ওরা অবশ্যই জানবেন এটা পাহাড়ের উপরে। এই যে দেখুন আমার চতুর্দিকে শুধু চা বাগান আর চা বাগান। এই যে পিছনে হইলো ফুটবল খেলার মাঠ, টিলার নিচেই দেখতেছেন ছেলেমেয়েরা খেলতেছে। অবশ্যই আমার ভিডিওটা কীরকম হয়েছে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম বড় ভাইয়েরা।